আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মাজার পূজারীদের ভ্রান্ত আকীদা নিয়ে আজকের এই পর্বে আপনাদের সম্মুখে আলোচনা করব। যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, তাদের যেই আকীদাটা নিয়ে আলোচনা করব, সেই আকীদাটা আমার নিজের মুখে বলছি না, ওনাদের ঘরানার বাউল একজন বক্তার কাছ থেকে আমি আপনাদের কাছে সেই আকীদাটুকু পেশ করছি। এরপরে সামান্য কিছু আলোচনা করব, ধৈর্য সহকারে শুনবেন। আপনি আমার ঈমান আমল হেফাজতের জন্য ইনশাআল্লাহ অবশ্যই কাজে লাগবে।
আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওলিদের কাতারে সাইরা নবীদের কাতারে যাইতে চায়। আমার আল্লাহ ডাক দিয়া কই, মহিউদ্দিন, ওরে মহিউদ্দিন, তুমি ওলিদের কাতারে সাইরা নবীদের কাতারে যাইতে চাও কেন? হযরতে আব্দুল কাদের জিলানী আও গিলানী ডাক দিয়া কয়, মাবুদ, আমি আব্দুল কাদের জিলানী ওলিদের কাতারে থাকিতাম না।
প্রিয় দর্শক, এই ভ্রান্ত মৌলবীর কাছ থেকে আমরা একথাটা বুঝতে পারলাম যে উনি ওনার লেকচার থেকে, বক্তব্য থেকে আমাদেরকে একথাটা বোঝাতে চাচ্ছেন যে কোনো ওলি তার চেষ্টার বলে, দোয়ার বলে, চাওয়ার বলে সে নবী হতে পারবে। আসলে এই জমানা থেকে কোনো ওলি কি নবী হতে পারবে? এটাকে কোরআন হাদিস সমর্থন করে? আমরা তো জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনের কারীমের এই আয়াতের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা এবং রাসূল, এবং এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন ওয়া খাতামুন নাবিয়িন, সর্বশেষ নবী। তাহলে এই বন্ড মৌলভী মাজার পূজারী কী করে বলল যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নবী হতে চান? তার মানে কি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কুরআন কারীমের এই আয়াতকে অমান্য করেছেন? নাউযুবিল্লাহি মিন জালিক। দ্বিতীয়ত, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে হাদিসের মাধ্যমে এই কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। উনি হাদিসের মাধ্যমে এই কথা বলেছেন যে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। প্রিয় দর্শক, এক্ষেত্রে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত নামদারি নয়। প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে ওলি যত বড় হোক না কেন, যত উঁচু মাপের ওলি হোক না কেন, সে কখনো নবী হতে পারবেন না। অর্থাৎ ওলি নবী হওয়ার ক্ষমতা রাখেন না, ওলি নবী হওয়ার যোগ্যতাও রাখেন না। নবীদের মর্যাদা অনেক উঁচু, অনেক উঁচু। প্রিয় দর্শক, আমি এই বাউল বক্তার কাছে কয়েকটি প্রশ্ন রাখতে চাই এবং এই প্রশ্নটুকুর উত্তরগুলা আপনাদেরও জেনে রাখা দরকার। প্রথম প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো ওলিকে নিজ চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে নবী হওয়ার যোগ্যতা দিয়েছেন কি না? কোরআন এবং হাদিসের মাধ্যমে আমি সমস্ত বাউল বক্তাদের কাছ থেকে জানতে চাই। কোরআন এবং হাদিসের রেফারেন্স লাগবে।
দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত পয়গম্বরদের সাথে, নবী রাসূলদের সাথে কথাবার্তা বলেছেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, সরাসরি কথা বলেন নাই। যাদের সাথে কথা বলেছেন এটা কয়েকজন। আল্লাহ পাক রাব্বুল আলামিন উনি ওনার শান অনুযায়ী নবীদের সাথে সরাসরি কথাবার্তা বলেছেন, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে কথা বলেছেন, এই কথাবার্তার কোরআন এবং হাদিস সমর্থিত রেফারেন্স চাই। দ্বিতীয়ত হচ্ছে, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওনার সাথে যে কথাবার্তা বলেছেন রুহ জগতে,
তার মধ্যে থাকো, দুনিয়ার মধ্যে সমস্ত আউলিয়াদের সর্দার বানাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী নাম দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইব।
এই বক্তার বক্তৃতা থেকে বুঝতে পারলাম রুহ জগতে কথাবার্তা হয়েছে। রুহ জগতে যে কথাবার্তা হয়েছে, রুহ জগৎ এটা এমন একটা জগৎ যেখানের মধ্যে আমি আপনি সহ পৃথিবীর কোনো মানুষ ওইখানে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং যেতে পারবেও না। এখন উনি যে রুহ জগতের কথাবার্তা থেকে নিয়ে যে আলোচনা করেছেন, এখন আসল প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে রুহ জগতের কোনো তথ্য যদি জানতে হয় তাহলে কোরআন এবং হাদিসের ধার কাছে যাওয়া ছাড়া আর কোনোভাবেই সম্ভব না। কারণ রুহ জগতের ইতিহাস কোনো ইতিহাসবিদ লিখতে পারে না, কারণ ইতিহাসবিদরা তো ওখানে যেতে পারে নাই। ওখানে রুহ জগতের কথাবার্তা বলতে হলে অবশ্যই অবশ্যই কোরআন এবং হাদিসের রেফারেন্স দরকার। এখন আমি এই ভাইয়ের কাছে, এই বাউল বক্তার কাছে, মাজার পূজারীর কাছে আমি জানতে চাই কোন আয়াত এবং কোন হাদিস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই পরিপূর্ণ ঘটনাকে সমর্থন করে, সেই আয়াত এবং হাদিস আমি জানতে চাই। যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়া উলামায়ে কেরামের ইজমা দিয়া কথাবার্তা বলো, ইনশাআল্লাহ আমরাও মানব। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের কাছে এইটুকু আবদার রাখতে চাই, কণ্ঠের পিছনে পড়বেন না, সৌন্দর্যের পিছনে পড়বেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কণ্ঠ দেখবেন না, সৌন্দর্য দেখবেন না, আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখবেন কোরআন এবং হাদিস এবং আপনি আমার ইখলাস, আপনি আমার আমল আখলাককে হেফাজত করতে হলে, আখিরাতকে হেফাজত করতে হলে কোরআন এবং হাদিস সহ উলামায়ে কেরামের দ্বারস্থ হওয়া ছাড়া আমাদের দ্বিতীয় কোনো পন্থা নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনি আমাকে সঠিক দিন বোঝার তৌফিক দান করুন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।